আমি কি এত বড় বোঝা হয়ে গেছি তোমাদের জন্য যে যৌতুক দিয়া তোমাদের আমার বিয়া দিতে হইব? আর এই কথাটা তোমরা গোপন করলা কেন? বাইরের একটা মানুষের কাছ থেকে আমার এইসব শুনতে হইল।
একেবারে ভালো একটা ডিসিশন নিছেন স্যার। আমিও ঠিক করে ফেলছি, আমি আর পড়াশোনা করব না।
আজকে নামগো কুসুমদের গ্রামে যাওয়ার কথা তোর মনে নাই?
আমি তো যাইতে পারব না।
কেন?
গতকালকে ওই গ্রাম থেকে এক পাগলা দৌড়ে খেয়েছি, আবার এই গ্রামে তোর চাচার দৌড়ে খেয়েছি।
এই তোর এই ব্যথা ঠিক করার জন্য হইলেও তো তোর আজকে অন্তত পক্ষে একটা দৌড়নি খাওয়া উচিত।
কালকে তোমার কাকা যে দৌড়ানি দিছে, পায়ে ব্যথা হয়েছে, জোরে হাঁটুম কিভাবে?
হ্যাঁ, আমারই একই অবস্থা। চাচার দৌড়নি খাইছি, ওদিকে আবার পাগলা মাস্টারের দৌড়নি খাইছি।
দূর বোকা, এত কথা কইস না তো, কথা থামা তুই, ওই পাঁচলায় হাট।
আচ্ছা চল।
এই, তুমি কি কালকে ওর সাথে ছিল নাকি?
হ্যাঁ দুলা ভাই ছিলাম।
কালকে যে পোলাটা দৌড়ানি দিছে তোমারে, ওটা কে?
চিনি না, ইয়ং পাগল।
ইয়ং ইয়ং পাগল কি স্বাস্থ্য ভালো নাকি?
হ্যাঁ স্বাস্থ্য ভালো, তবে আমার মতো না, আমার একটু কম।
তাহলে ইয়াং পোলা আবার ওই গ্রামে সোলেমান বিয়া করতে গেছে বলে দৌড়ানি। না, আমার তো মনে হয় যে এর মধ্যে একটা ঝামেলা টামেলা আছে নাকি?
দুলা ভাই আমারও মনে হয়।
তাইলে তো আমার আশাটা মনে হয় ভুল হইল। কালকে খাইলাম কাকার কাছে দৌড়ানি, আবার যদি উপর জুপুরি আজকেও দৌড়ানি খাইতে হয়। না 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 না, আমার মনে হয় যে আমি আমি কেটে পড়ি।
হ্যাঁ দুলা ভাই এটা কি কর?
হ, ও তো দূরে গেছে, যদি আমার কথা জিগায় তাহলে তুমি বলো যে ওই দুলাভাই হাঁটতেছিল, হাঁটতে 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 কই জানি হারায় গেছে। ঠিক আছে, তুমি একটু ম্যানেজ করো।
না দুলা ভাই এটা কি করেন? দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই,
বাই বাই। হারাই গেছি ভাই, আমি হারাই গেছি, হারাই গেছি।
কিরে দুলাভাই কই?
দুলা ভাই, হ্যাঁ দুলা ভাই কই? দুলা ভাই তো আমার লগে আছিল, হারা গেছে মনে হয়।
হারা গেছে মানে? দুলাভাই হারাইবো কেন?
না ওই হাঁটতেছিলাম তো, হাঁটতে হাঁটতে দেখি পাশে নাই।
তুই কই হাঁটতেছিস? তুই তো জায়গায় দাঁড়ায় আছো।
জায়গা দাঁড়া আছি। ও তাহলে মানে দুলাভাই হাইটার সামনে চলে গেছে।
আমি তো সামনে আছিলাম, কই দুলাভাই তো দেখি নাই।
তুই মনে ডাইনে গেছিস, দুলাভাই মনে বামে গেছে।
না না, আমি তো সোজা ছিলাম। ও না, ডাইনে, হ্যাঁ ডাইনে বায়ে গেলে তো দেখবো না। আচ্ছা তাহলে কি করুম?
তাহলে কাজ কর, আমরা অপেক্ষা করি দুলাভাই আসুক।
একটা গুরুত্বপূর্ণ কাজে যাইতেছি এর মধ্যে। আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করি।
আসতে দুলাভাই, দুলাভাই
কই?
মনে হয় আইব না রে।
ভাইজান, এই ব্যবস্থা কিছু হইল
না রে, তো চেষ্টা করতেছি।
পোলার বাপে তো আগে টাকা পয়সার কথা কিছু কয় নাই, এ এখন কইলো কে?
কি জানি, হয়তো পোলা বিদেশ যাইব।
বিদেশ যাইব কে? পোলার টাকা, পোলার বাপের টাকা কি কম আছে? এক টাকা তো বিদেশ পাঠাইতে পারে না। আর আমি একটা জিনিস বুঝলাম না ভাইজান, এই তুমি রাজি হইলে কে?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমগো কুসুম কি দেখতে কম সুন্দর? হ্যাঁ রে, যৌতুক দিয়ে কি বিয়া করাইতে হইব নাকি?
আচ্ছা সময় তো অনেক হয়ে গেল, আসে না কেন?
আমি কেমনে কমু আসে না কেন?
কি তাজ্জব ব্যাপার। হ্যাঁ, আমি যে তারে মোবাইল করবো সেই উপায়ও নাই। ওই পাগল যদি আবার ধরে নিয়ে দেয়, হেলে গিয়া মোবাইলটা বানি নাই লগে।
আমার মনে হয় কি কোনো ঝামেলা হয়েছে।
কি ঝামেলা?
দুলাভাই রে পরিতে উঠে নিয়ে গেছে গা। দুলাভাই তো অনেক সুন্দর।
দূর বোকা, দুলাভাইরে পরে নিব কি লেগা? হ্যাঁ, দুলাভাই তো হাফ বুড়া, তার মধ্যে আবার ডায়াবেটিসের রোগী। আর তুই তো অনেক মোটা গাটা আসস, অনেক তোর রক্ত মাংস টেস্টি হইতে পারে। পরে নিলে তো তোরা লয়ে যাবো কে, হ্যাঁ লিবু কি লেগা? আচ্ছা এক কাজ করি চল, এই তুই আর আমি যাই, হ্যাঁ দরকার নাই।
বন্ধু সেটা কি ঠিক হইব?
কেন ঠিক হবো না কেন?
না হইছে কি, ওই যে যাওয়ার সময় একটা বাধা পড়লো তো, আর মুরব্বীরা কয় কোনো ভালো কাজে যাইতে গেলে বাধা পড়লে যাইতে নাই। তুই মনে করিস না যে আমি যাইতে যেতেছি না, আমি অবশ্যই যেতে যেতেছি। অবশ্যই যাওয়াটা আজকে না যাই কালকে যাই।
কালকে যাবি তো?
অবশ্যই যাবো, তুই আমার বন্ধু না, তোর লোক তো অবশ্যই যাবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চল, যেহেতু বাধা আসছে কালকেই যাবো।
চল।
না রে, কোনো লাভ হইল না।
আমি তো আপনাকে আগেই কইছি কোনো লাভ হবে না, শুধু শুধু বৃথা চেষ্টা করে।
এরকম একটা ফুটফুটা সুন্দর মায়েরে কেন যে যৌতুক দিয়া বিয়া দিতে হইব আমি বুঝলাম না।
আপনি আপনার মামার সাথে একবার কথা কয়ে দেখেন না।
আরে মামা, মামা একটা মানুষের পর্যায়ে পড়ে, এ তো অমানুষ। আমারে কয় বাদাইম্মা।
আমারে সে দুই চোখে দেখতে পারে না। আর এখন কুসুমের কার লগে বিয়া ঠিক করছে? একটা লোভী, বিয়ার পর আবার যৌতুক নিব, একটা পাগল।
কি করবেন কন, যারে মেয়ে তারা যদি না বোঝে কিছু করার আছে?
আমি বদরুল ঘোষণা দিতাছি, এই বিয়া হইব না, হইব না, হইব না। যেমনে হোক এই বিয়া আমি আটকামু।
কিভাবে আটকাবেন?
দেখ না আমি কেমনে আটকাই, আমার উপর ভরসা রাখ, আমি বিনাশ কইরা দেব না সব। কুসুম বইলা কথা। দেখি দেখ
বাবা বদরুল, তুই এখানে? আমি তোর হারা গ্রাম খুঁজে মরতেছি।
কেন খুঁজতেছো কেন?
সেই সকালবেলা বাড়ি থেকে না খাইয়ে বাইরে এসোস, একবার বাড়িতেও গেল না, সারাদিন খাইলেইও না।
যাবো না বাড়ি, খিদা নাই।
এই খিদে থাকবো না কেন? সারাটা দিন পার হয়ে গেল, চল এবার বাড়ি চল।
কইছি না খামু না, আমার খিদা নাই।
বাবা এমন করিস না, সারাটা দিন না খাইয়ে রয়েছিস, তুই না খেলে আমি কেমনে খাই ক? বাবা তুই কি চাস তোর মা না খাইয়ে মরুক?
এইটা কেমন তোর কথা কও, আমি তা চাইতে যাবো কেন? আচ্ছা চলো, ওই চল, তুইও ভাত খাবি, আয় আয়।
আর বাবা।
তোর দুলাভাইরে পাঠাইলাম তোর সাথে, এখন ফিরে এসে বলতেছস তোদের দুলাভাইরে হারায় ফেলাইছস, এটা কেমন কথা?
আর আমি তো যাইতেছিলাম, পরে পিছনে তাকাই দেখি দুলাভাই নাই। কিরে নান্টু?
হ্যাঁ, দুলাভাই আমার পাশেই ছিল। আপা, দুলাভাই বাড়িতে আসে নাই?
বাড়িতে আসলে তোদেরকে জিজ্ঞেস করতাম?
তাও ঠিক।
এটা কোনো কথা? কই হারায় ফেলাইছস, কই গেছে? এটা আবার কেমন সর্বনাশ করলি তোরা?
কি হইছে?
কি হইছে?
হ্যাঁ,
তোমাকে জামাইরে পাইতেছি না। ওরা তো ফিরে আসছে, ওরা বলতেছে জামাইরে পাইতেছে না।
কি রে জামাই কই গেছে?
কই গেছে এটা তো ওরা জানে না। ফোন করুম হেটার উপায় নাই। হ্যাঁ, ফোনটাও বাড়িতে রেখে গেছে। আমার কি সর্বনাশ হইল মা।
আপা আপা আপা, এত টেনশন করেন না, দুলাভাই বাড়ি ফিরে আসবো।
চলে আসার হইলে তো আগেই চলে আসতো।
হয়তো আশেপাশে কোথাও ঘোরাঘুরি করতেছে, এই জন্য দেরি হইতেছে।
আমার উল্টা সিধা বুঝাইবি না। হ্যাঁ, কি আশেপাশে ঘোরাঘুরি করতে গেছিল? তোগুলোকে তো অন্য গ্রামে গেছিল। তোরা আমার জামাইরে কি করছিস এটা ক। ওরে আমি এখন কই খুঁজে পাবো? ওরে চলে হাত দিয়ে এটা কি করলি?
আহারে, আহা কাঁদিস না মা, জামাই তো আশেপাশেই আছে।
এটা কি করলি?
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, হা হা কাঁদিস না।
আশেপাশে যাওয়ার জন্য কি ওগুলোকে গেছিল? হাতে গেছিল ওই গ্রামে। আল্লাহ রে, আমি আমার এত ভালো জামাইটা বের কই পাবো?
শান্তাবু কাইন্দো না, দুলাভাই চলে আইবো। শান্তাবু, শান্তাবু কাইন্দো না।
আহারে কাঁদিস না। আহা হা মা কান্দিস না, কান্দিস না। ওরা যখন কইতে আছে, আছে আশেপাশেই আছে জামাই, আইসা পড়বো মা, আইসা পড়বো, কান্দিস না।
যদি না আসে আমার তাহলে কি হবো মা?
চলে আসবো মা, একটু অপেক্ষা করে দেখ, একটু অপেক্ষা করে দেখ মা।
আরে বুবু কান্দিস না, দুলাভাই চলে আইবো। বুবু বুবু কান্দিস না তুই, চলে আইবো তো দুলাভাই।
শোন শোন শোন, কথা শোন, আশেপাশেই আছে, আসিব।
ও মা, আইলে তো আইতো, এতক্ষণ লাগতো না গো মা। আমার তুই এত কখনো যায় না গো।
আরে বুবু স্টপ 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 স্টপ, মাথা কিন্তু গরম হয়ে গেছে আমার, আমার কিন্তু মাথা গরম হয়ে গেছে। Stop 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 stop.
Nantu বাবা, তুমি একটু আশেপাশে খুঁজে দেখো না জামাই কই গেল।
মা তুমি এটা ভালো কথা কইছো, আমিও যাবো, চল।
না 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 বাজান, তোমার যাওয়ার দরকার নেই, তুমি যাওয়া আর নান্টু যাওয়া একই কথা। নান্টু তুমি যাও বাবা।
আচ্ছা ঠিক আছে চাচি, যেতেছি। দোস্ত থাক, আমি খুঁজে আসি।
কান্দিস না।
ওমা, তোমার জামাই আবার বাড়ি চলে যায় নাই তো?
হ্যাঁ, তাকে বাড়ি যাইবো কেন?
যাইতেই পারে, তোমরা তো তার টাকার ব্যবস্থাটা করে দিলাম।
আরে তোর আব্বাই তো কইছে টাকার ব্যবস্থা করতেছে, আর তার লাগে এর সম্পর্ক কি?
মানুষ তো তাহলে কেন চলে গেল মা? আমার কি হলো?
মারে মারে, এইবার কান্দিস না রে মা, কান্দিস না, কান্দিস না, কান্দিস না। চুপ কর, চুপ কর মা, চুপ কর, চুপ কর।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বাবা, তোমার লগে আমার কথা আছে।
কি কথা মা?
তুমি নাকি আমার যৌতুক দিয়ে বিয়া দিতেছো?
তোর কে বললো?
আমি শুনছি, মাও কইছে।
না মানে ওই ব্যাপার হিসেবে একটা দাবি করছে আর কি।
কিন্তু বাবা,
তুই কি বলবি আমি জানি মা, আমরা সবাই জানি যৌতুক দিয়ে বিয়ে দেওয়া ঠিক না, কিন্তু কি করব বল, সমাজে একটা নিয়ম হয়ে গেছে এই লেনদেনের বিষয়টা। ব্যাপারী সাহেব প্রথমে কিছু চাই নাই, পরে হয়তো ওনার মান সম্মানের কথা চিন্তা কইরা যৌতুকের খবর পাঠাইছে।
তো তুমি না কইরা দিতা, এত জরুরি কিছু তো ছিল না।
বিয়ে যে ঠিক হয়ে গেছে মা, এখন ঠিক হওয়া বিয়ে ভেঙে গেলে তোর যদি অমঙ্গল হয়। তাছাড়া আমার খুব ইচ্ছে ছিল একটা বড় ঘরে তোরে বিয়া দিব।
ব্যাপারী সাহেবের তো অনেক বিষয় সম্পত্তি, একটা মাত্র ছেলে তার, তাই এই বিষয়ে চিন্তা করি নাই।
কিন্তু তুমি এত টাকা কই পাইবা?
মারে, তুই এ নিয়ে চিন্তা করিস না, আমি ঠিকই সব ব্যবস্থা করে ফেলবো। তুই শুধু দোয়া কর মা, আল্লাহর রহমতে সবকিছু যেন একটু ঠিকভাবে শেষ করতে পারি।
আর আমার কি হইবো মা?
কান্দিস না মারে, কান্দিস না।
এই কিসে?
আব্বা, তোমাকে জামাই তো নাই।
নাই? কি কস? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হায় আল্লাহ, এইসব আপনি কি কইতেছেন?
না না আব্বা, মারা যায় নাই তো, মানে হারায় গেলে কি ইন্দ্রনীল্লা বলে?
ও কই গেছিল?
সোলেমানের বউরে দেখতে গেছিল, ওই গ্রামে যাওয়ার কথা ছিল।
ও ওই গ্রামে গেছে?
না না আব্বা, আমরা যাওয়ানোর আগেই ওই দুলাভাই হারায় গেছে গা।
হারায় গেছে? কই হারায় গেছে? এই গ্রামে?
হ্যাঁ।
আমার মনে হয় সে রাগ করে চলে গেছে আব্বা।
আহা, রাগ করে চলে যাবো কেন? হ্যাঁ,
তোমরা টাকা দিতে দেরি করতেছো, এই জন্য মনে হয় রাগ করে চলে গেছে। চলে গেলে আমার কি হবে আব্বা?
কান্না থামা।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া আমি দেখতেছি।
এই
কে
এই নান্টু, আরে উপরের দিকে তাক।
কে? ওই দুলা ভাই, আপনি গাছের উপর বসে কি করেন?
বিশ্রাম নিতেছি, খুব ভালো জায়গা।
আপনি এখানে বসে বিশ্রাম নিতেছেন, ওদিকে তো বাড়িতে কান্নাকাটি পড়ে গেছে, বাড়িতে চলেন।
তোমার বোন কান্দতেছে তো, কান্দুক, বেশি করে কান্দুক। কান্নাকাটি করলে তো গলা পরিষ্কার হয়, গলা পরিষ্কার হয়ে যাইব।
এই এটা কি কর?
ঠিকই বলছি। শোনো নান্টু, তুমি এক কাজ করো, তুমি এইখানে আসো, সুন্দর বসার জায়গা এটা দেখছো, মাঝে মধ্যে শুয়েও থাকতে পারি আমি। আসো, দুই ভাই মিলা এখানে বসে বসে গল্প করুম নে। তুমি এইখানে উঠবা, বসে থাকবা, দেখবা যে তোমার বাড়ির লোকজন তোমার খোঁজা শুরু করছে, কিন্তু কেউ খুঁজে পাইবো না। একটু আগে কি হয়েছে জানো? ওই যে বুড়া মেন্টাল আছে না, বুড়া বুড়া মেন্টাল, আমার শ্বশুর, ওটা এখান থেকে গেছে, আমারে দেখে নাই।
কি কর? আমিও গাছের উপর উঠে বসুম।
হ্যাঁ, খুব মজা লাগবে, আসো না,
ঠিক আছে।
আসুন।
উঠছো? উঠছো? কেমন লাগতেছে?
ভাই
ওই যে দেখো লোকজন যাইতেছে, কেউ দেখে? কেউ দেখে না।
ভালোই তো আরাম লাগতেছে।
মজা লাগতেছে না? এখন দেখবা যে তোমারও তোমার বাড়ির লোকজন খুঁজবো, কান্নাকাটি করবো, সবার গলা পরিষ্কার হইব, লাভ নাই।
আচ্ছা দুলা ভাই, এটা কতক্ষণ থাকবেন?
কতক্ষণ থাকবো সেইটা জানি না, তবে আমার ইচ্ছা আছে রাত পর্যন্ত থাকার।
কোন কি রাত পর্যন্ত এনে থাকবেন? ওদিকে তো আপা চিন্তা চিন্তা অস্থির হয়ে যেতেছে।
হোক অস্থির। শোনো নান্টু, বিয়ার পর থেকে যেই পরিমাণে টর্চার আমারে করছে, তার কাছে এটা কিচ্ছু না।
কোন কি আপা আপনার টর্চার করে কেমনে?
আস্তে কথা কও,
আপা আপনার টর্চার করে কেমনে?
বিয়া তো করো নাই মিয়া, বুঝবা না, আগে বিয়া করো তারপর বুঝবা।
তা অবশ্য ঠিক কইছেন, বিয়া হলো করি নাই, কিন্তু দুলাভাই আপারে বাড়িতে যেভাবে কানতে দেখলাম, রাত পর্যন্ত কাল তো ওনার পানি মানে চোখের পানি শর্ট পড়ে যাবে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শোনো, মায়া মানুষের চোখের পানি কোনোদিন শর্ট পড়ে না, এটা আল্লাহ অটো দিয়া দিছে, খালি ঝরতে থাকে ঝরতে থাকে ঝরতে থাকে, ওটা ঝরতে থাকবো, শর্ট পড়বো না।
তা অবশ্য ঠিক কইছেন। দুলাভাই ওই দেখেন পরিবার সহ আপনারা সবাই খুঁজতে পারিছে,
আব্বা, এইভাবে আর কই কই খুঁজবেন?
আরে খুঁজতে তৈব, তা না দেখতেছি তো।
কেমনে এভাবে খুঁজবেন? আমার মনে হয় হ্যাঁ তাকে বাড়ি চলে গেছে।
তারা তো আপনার খুঁজতেছে।
চুপ করে বসে থাকো, চুপচাপ থাকো, আমগরে খুঁজে পাইবো না। যাক খুঁজে খুঁজে যাক গা, গেছে গেছে।
আচ্ছা আপা, তুমি এক কাজ করো, তুমি অন্য কারো মোবাইলে ফোন দাও, তাহলে তো জানতে পারবা।
না না না, ফোন দেওয়া যাবো না। ওরা যদি শোনে আমার রেখে চলে গেছে, এটা কি আমার জন্য সম্মানের জন্য করবো নাকি?
আচ্ছা ঠিক আছে, ফোন দিতে হইব না, চল আগে খুঁজে দেখে নেই।
হ্যাঁ চলেন।
আচ্ছা।
দেখছো, খুঁজে না পায়া চলে যাইতেছে। খুঁজুক, এখন আরেক জায়গায় যায় খুঁজুক।
দুলাভাই আমার কিন্তু খুব মজা লাগতেছে, গোষ্ঠী শুদ্ধ আপনারা খুঁজতেছে, আপনারা খুঁজে পাইতেছে না, আর আপনি কি সুন্দর গাছে বসে আছেন।
মজা লাগতেছে না? খুব মজা লাগতেছে। চলো এবার একটা ছোট্ট ঘুম দেই দুজন।
আরে গান গান গামো।
আরে মিয়া গান গাবা কে? এই যে পাখি যে কিচির মিচির করতেছে, এটা গান না? এই গান শুনছো কোনোদিন?
না।
এত কাছ থেকে পাখি দেখছো? কিচির কিচির করতেছে, গাছ ভরা পাখি। এই গাছে যে কয়টা পাখি আছে না, মনে করো যে 102টা পাখি আছে, কিন্তু আসলে আছে 104টা পাখি। আর দুইটা পাখি কই?
কই?
আমরা দুইজন। এখন একটা ঘুম দাও।
অবশ্য গাছে বড়ই নাই, থাকলে বড়ই খাইতে পারতাম।
মিয়া তো খাই খাই করো, চুপচাপ বসে থাকো।
আচ্ছা ঠিক আছে, আমি একটা ঘুম দিই। তুই আবার কুসুমে দেখতে যাস? এর মধ্যে ওই দিনের কথা সব ভুলে গেলি?
ভুলুম কি লেগে? হ্যাঁ, রতনে রতন চিনে, আর একটা পাগলের ডরে আমি আমার প্রেমিকার কাছে যাবো না।
আসলেই একটা ভালো খবর দিছস, কুসুমরে তো খবরটা জানানো দরকার।
সেটার জানানোর দরকার নেই। আমি আসার সময় দেখি মাস্টার আসতেছে, হন্তদন্ত হয় হাইটে, আমি খবরটা জানিয়ে দিছি।
হ্যাঁ,
তোমার নিষেধ শুনবো এটা তুমি আবার আশা করো কেন? পোলারে বিয়া করাইবা, পোলা তো মাইয়ের কথা শুনবো, বিয়ার পর তো সবই শুনবো। বিয়ার আগে ওটা প্র্যাকটিস করতেছে।